হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকাল আপনাদের জন্য ঐতিহ্যবাহী একটি মজার ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমরা কম বেশি প্রত্যেকেই জানি কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে। তো ঐতিহ্যবাহী এবং মুখে স্বাদ লেগে থাকার মতো অসাধারণ স্বাদের এই কচু শাকের ভর্তার রেসিপিটি আজকে আমি অনেক সহজে এবং অতি যত্নে অল্প উপকরণে ভিন্ন স্বাদভাবে তৈরি করেছি। তো অসাধারণ মজার এই কচু শাকের ভর্তার পুষ্টিগুণ এবং এই ভর্তাটি আমি কিভাবে তৈরি করেছি তা এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো যে সকল বন্ধুরা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনারা ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে মজার মজার দুর্দান্ত স্বাদের রেসিপিগুলো সবার আগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে কচু শাকের এই দুর্দান্ত মজার রেসিপিটি আমরা দেখে নিই কীভাবে তৈরি করেছি, আর এই কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে আমি যা জানি তাই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার বাসার সামনে শুকনো একটি ক্ষেত রয়েছে। এই ক্ষেতে অনেক সুন্দর তরতাজা কচু শাক বেড়ে উঠেছে। যেহেতু এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানিতে যেন এগুলো আরও তরতাজা হয়ে উঠেছে। তো এই সুন্দর কচু শাকগুলো দেখার পর খুব খেতে ইচ্ছে করেছিল কচু শাকের ভর্তা। এই মজার দুর্দান্ত স্বাদের কচু শাকের ভর্তাগুলো তৈরি করার জন্য আমি তরতাজা এই কচু শাকের পাতাগুলো আমি তুলে নিয়েছি। দেখুন, আমি একদম কচি কচি দেখে এই কচু শাকের পাতাগুলো তুলে নিচ্ছি। নানা রকম দেশীয় যত শাক রয়েছে তার মধ্যে কচু শাকের গুরুত্ব সবচেয়ে বেশি, এটা আমরা অনেকেই জানি। তো এই ধরনের গুরুত্বপূর্ণ শাক এখন যেখানে সেখানে পাওয়া যাচ্ছে। অনেক গুণ সম্পন্ন এই কচু শাকের পুষ্টিগুণ এত বেশি যে যেটা আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রে অনেক উপকার করে থাকে। আর এই কচু শাক শুধু স্বাস্থ্যের উপকার করে তা নয়, এটি কিন্তু তৃপ্তি সহকারে খাওয়ার মতো একটি রেসিপি। এটি এক একজন এক একভাবে রান্না করে থাকেন। কেউ মসুরের ডাল শুটকি দিয়ে রান্না করে থাকেন, কেউ ভাজি করে খান, কেউ আবার একটু ঝোল করেও রান্না করে থাকেন। তবে আজকে আমি একেবারে ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদের এই কচু শাকের ভর্তাটি করেছি, যেটা সত্যি গরম ভাতের সাথে খাওয়ার পর আপনাদের কাছে বারবার খেতে ইচ্ছে করবে। এতই দুর্দান্ত, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। তো আমি কচু শাকের পাতাগুলোকে আমি এগুলোকে একটু ভালোভাবে ফোল্ড করে তারপর ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখুন, আমি খুব সহজ উপায়ে আজকে এই কচু শাকের ভর্তাটি করেছি। কচু শাকে কী নেই? Iron, fibre, vitamin A O C, দৃষ্টিশক্তি বৃদ্ধিতে, এরপর অ্যান্টিঅক্সিডেন্ট, লো ক্যালোরি, আরও অনেক অনেক পুষ্টিগুণ রয়েছে এই কচু শাকে। এগুলোকে আমরা অনেক সময় অবহেলা করি, চোখের সামনে আমাদের পড়ে থাকে অনেক অযত্নে, কিন্তু এই অযত্ন করা এই কচু শাকের পুষ্টিগুণ এত বেশি যা অন্য কোনো শাকে পাওয়া যায় না। তাহলে কেন আমরা এই শাক খাবো না? আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা নিরোধনে এই শাক আমাদের প্রত্যেকের খাওয়া উচিত। তো অলরেডি আমি কচু শাকগুলোকে ছোট ছোট টুকরো করে একটি ঝুড়িতে নিয়েছি। এখন কচু শাক কাটার সময় বা তোলার সময় হাতে কিন্তু কচুর কষটা লেগে যায়, অনেকে কিন্তু চিন্তায় পড়ে যান এই কচু শাকের কষটা কিভাবে দূর করব। দেখুন, আমি খুব সহজে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র এক টুকরো লেবু আপনার এই হাতের কষটি নিমিষে দূর করে দিতে পারে। আমি লেবুর রসটি হাতের তালুতে নিয়ে একটু ঘষে ঘষে কষ যেখানে যেখানে লেগেছে আমি ঠিক ওভাবে দেখুন আমি খুব হালতো আলতোভাবে এই হাতের কষটিকে লেবুর রসটুকু দিয়ে ঘষে ঘষে এই কষটুকু আমি উঠিয়ে নিচ্ছি। একেবারে সহজ, কোনো টেনশান করার কিছুই নেই, শুধু এক টুকরো লেবুর হলো এর সমাধান। তো দেখুন আমার হাতটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো রকম কোনো কষ আর লেগে নেই। তো যাই হোক, আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যারা কচু কুটতে গিয়ে বা কচু শাক কাটতে গিয়ে এ ধরনের হাতে কষ লেগে যায় তাদের জন্য আজ থেকে আর তেমন ঝামেলা মনে হবে না। যাই হোক, আমি টুকরো করা এই কচু শাকগুলোকে পানিতে ভিজিয়ে এগুলোকে ভালো মতো ধুয়ে একটি হাঁড়িতে তুলে নিচ্ছি। আর এভাবে সুন্দর করে সবগুলো শাককে ধুয়ে সবগুলো হাঁড়িতে নেওয়ার পর আমি কি কি উপকরণ এই কচু শাকের মধ্যে দিয়ে দিয়েছি তা আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো যে সকল বন্ধুরা এ পর্যন্ত আমার ভিডিওতে জয়েন আছেন কিন্তু এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। তো কচু শাকটুকু ধুয়ে আমি হাঁড়িতে নিয়েছি। এখন আমি লাল এবং সবুজ ছয় সাতটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলো আমি দেওয়ার পর এখানে আমি আস্ত পাঁচ ছয়টি রসুনের কোষকে আমি এগুলোকে ভেঙে ছোট ছোট করে আমি এই কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কল্পনাই করতে পারবেন না এত টেস্টি এবং এত মজার এই কচু শাকের ভর্তা। যখন আপনি গরম গরম ভাতের সাথে খাবেন তখন আপনার কাছে মনে হবে যে গরুর মগজও মনে হয় এত স্বাদ হয় না যে কচু শাকের ভর্তা দিয়ে ভাত খাচ্ছি না গরুর মগজ দিয়ে ভাত খাচ্ছি। যাই হোক, এর মধ্যে এখন আমি আধা চামচ লবণ দিয়ে দিয়েছি। আজকে আমি এই কচু শাকের ভর্তাটি করেছি এক টুকরো মাছ দিয়ে, যার কারণে এর টেস্টটা একেবারে ভিন্ন রকম হয়েছে। দেখুন, আমি এখানে এক টুকরো তেলাপিয়া মাছের টুকরো নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটি তৈরি করতে পারবেন। সব উপকরণ এই কচু শাকের মধ্যে দেওয়ার পর আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। সামান্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটি চুলায় বসিয়েছি। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবেন, কারণ আর কোনোভাবে ঢাকনা ব্যবহার করবেন না, কোনো হলুদ মরিচ কিছুই লাগবে না, শুধু রসুন কাঁচামরিচ আর এক টুকরো মাছ। আর এতেই তৈরি করা হয়েছে অসাধারণ তৃপ্তি সহকারে খাওয়ার মতো কচু শাকের ভর্তা। অলরেডি দেখতেই পাচ্ছেন কচু শাকটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ভালোভাবে চামচ দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এই কচু শাকের ভর্তা তৈরি করতে সব মিলিয়ে দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। তো যাই হোক, আমি অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে এর মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ সরিষা তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সরিষা তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। যে কোনো ভর্তা তৈরি করার ক্ষেত্রে সরিষা তেলটাই হচ্ছে বেস্ট এবং যে কোনো ভর্তাকে টেস্ট করে এই সরিষার তেল। আর গরম গরম ভাতের সাথে এই ধরনের সরিষার তেলের দিয়ে তৈরি করা যে কোনো ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। তেলটুকু যখন গরম হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য হলুদ এবং লবণ মিক্স করা এই তেলাপিয়া মাছের টুকরোটা। আমি প্রথমে এই তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে এই মাছের টুকরোটাকে ভেজে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার খুবই রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটি বার এই কচু শাকের ভর্তাটি তৈরি করে খাবেন। আমরা কম বেশি অনেকেই তো অনেক রকম ভর্তা তৈরি করে খেয়েছি, কিন্তু কচু শাকের ভর্তা কি খেয়েছি? তবে আর দেরি নয়, এই পুষ্টিগুণে ভরপুর কচু শাকের ভর্তাটি আপনারা অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি যে আপনাদের কাছে পরিবারের সদস্যরা আবারও রিকোয়েস্ট করবে এই কচু শাকের ভর্তাটি তৈরি করে খাওয়ানোর জন্য। যাই হোক, আমি কচু শাক সিদ্ধ করা এইগুলোকে এখন পাটায় পিষে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন পাটায় পিষে ভর্তাটি তৈরি করার জন্য। আসলে সেই ছোটোবেলা থেকে দেখে এসেছি পাটায় পিষানো ভর্তা খেতে এত মজা। আর এখন বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে মানুষ ব্ল্যান্ড করে যে কোনো ভর্তা তৈরি করে থাকেন, কিন্তু স্বাদ কিন্তু একেবারে ডিফারেন্স। আপনি কষ্ট করে পাটায় পিষে যদি ভর্তাটি তৈরি করে খান তাহলে এই স্বাদটা অবশ্যই একটু বেশিই পাবেন। যাই হোক, আমি এখানে সিদ্ধ করা কাঁচামরিচ, রসুন এবং এই কচু শাকটা আলতোভাবে একটু পাটায় পিষে নিচ্ছি। কি বলবো, এমনিতেই কিন্তু এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে এই কচু শাকের ভর্তাগুলো থেকে। আর এরকম অবস্থায় আমি সবগুলো কচু পাতার ভর্তাগুলোকে এভাবে পাটায় পিষে নিয়েছি। নিয়ে আমি একটি বাটির মধ্যে সবগুলো তুলে নিয়েছি। এখন যে কাজটি করব, আমি চুলায় যে কড়াইয়ের মধ্যে মাছটুকু ভেজে নিয়েছিলাম ওই একই প্যানের মধ্যে সামান্য আবারও সরিষার তেলটুকু দিয়ে আমি বড় দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং এটি তেলটুকু গরম হওয়ার পর প্রথমে আমি এই তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি।
তো আপনারা অবশ্যই আমার এই পদ্ধতিতে কিন্তু ভর্তাটি তৈরি করে খাবেন। আপনারা চাইলে কিন্তু একই প্রসেসিংয়ে মিষ্টি কুমড়োর পাতা, লাউ শাকের পাতা দিয়েও আপনি এই ভর্তাটি তৈরি করতে পারেন। অনেক অনেক মজা। আসলে মাছ মাংস দিয়ে ভাত খেতে খেতে যারা একটু বিরক্ত বোধ করেন, অর্থাৎ অরুচি বোধ করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের একটু ভর্তা হলে কিন্তু তৃপ্তি সহকারে ভাতটা শেষ করতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি যে মাছের টুকরোটা ফ্রাই করে রেখেছিলাম, এই মাছের টুকরো থেকে কাঁটাগুলো বেছে মাছগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই মাছটাকে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে আবার একটু ফ্রাই করে নিচ্ছি। অনেক মজার এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো এই কচু শাকের ভর্তাটি যে কতটা টেস্ট, তা আপনারা যতক্ষণ না পর্যন্ত বাসায় ট্রাই করবেন ততক্ষণ বুঝতেই পারবেন না। তো আমার মাছ এবং পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটি স্মেল আসছে। আমি আরও এক মিনিটের মতো এই মাছটাকে একটু ভেজে নেব। যদিও আমি আগে ভেজে নিয়েছি, এরপর আবার পেঁয়াজের সাথে একটু আলতোভাবে ভেজে নিচ্ছি। এরই ফাঁকে কিন্তু যদি চোখের সামনে একটু কাটা দেখে থাকেন তাহলে ওটা বেছে ফেলে দেবেন। আমি এখন এই ব্লেন্ড করা কচু শাকটা এই মাছ এবং পেঁয়াজের সাথে মিক্স করে দিচ্ছি। তবে সবটুকু একসাথে দিতে যাবেন না, তাহলে ভালোভাবে মিক্স করতে কষ্ট হবে। আমি অল্প অল্প করে এই কচু শাকটা এই মাছ এবং পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। ওয়াও, কি বলবো, এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে এই ভর্তার থেকে। আমার তো অলরেডি জিভে পানি চলে আসছে যে কখন আমি ভিডিওটা শেষ করব এবং কখন রান্নাটা শেষ হবে, আমি গরম গরম ভাতের সাথে এই ভর্তাটুকু খাবো। আমি কিন্তু এমনিতেই ভর্তা খেতে অনেক অনেক বেশি পছন্দ করি। আমার পরিবারের সদস্যরাও কিন্তু ভর্তা খেতে পছন্দ করেন। তবে I hope আমি এটা বলতে পারি যে আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কিন্তু ভর্তা খেতে খুব পছন্দ করেন, সেটা যে কোনো ভর্তাই হোক। এরই মধ্যে আমি এই কচু শাকের মধ্যে এক টুকরো লেবুর রস মিক্স করে দিয়েছি। আর এরকম অবস্থায় আমি আরও দু মিনিট পর্যন্ত চুলায় এটিকে ফ্রাই করার পর আমি চুলোর আঁচটি বন্ধ করে দেব। ওয়াও, কি বলবো, মাশাআল্লাহ, আমার কচু শাকের ভর্তাটি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। আর পরিবেশনের জন্য আমি হালকা পাতলা একটু ডেকোর করে নিয়েছি। আমি আমার মতো করে আমি ডেকোর করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ডেকোর করে নিতে পারেন। আমি এক টুকরো লেবু আর লাল এবং সবুজ কয়েকটি কাঁচামরিচ দিয়ে আমি এটি ডেকোর করেছি। আর এটি আমি একটি কচু পাতার উপর দিয়ে এটি ডেকোর করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা দুর্দান্ত দেখাচ্ছে এই কচু শাকের ভর্তাটি, মাশাআল্লাহ। তবে আপনাদের কাছে আবারও আমি রিকোয়েস্ট করছি, আপনারা যারা এই ভর্তাটি এখনও পর্যন্ত খাননি বা ট্রাই করেননি, বাসায় অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে একটিবার ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি।
দুর্দান্ত মজার এবং মুখে স্বাদ লেগে থাকার মতো অসাধারণ স্বাদের ঐতিহ্যবাহী এই পুষ্টিকর কচু শাকের ভর্তাটি আপনারা বাসায় ট্রাই করার পর কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের উৎসাহ নিয়ে আমি কাজ করছি, আর আপনাদের উৎসাহ পেলে আমি আরও কাজ করার সাহস পাবো। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে যে কোনো সময় যে কোনো মুহূর্তে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।